আর ওরা বড় বড় কথা বলে, M.L.A নাকি কিছু করে না। আজকেই আমি বলবো, এখানে যারা প্রেসের বন্ধুরা আছে ওদেরকে বলুন মিডিয়া ডেকে যে আমরা এই ব্রিজটাকে সংস্কারের জন্য, আমরা পোলের ব্রিজটাকে করার জন্য মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি। সে মুরদ নেই, শুধু মুরদ আছে ওই দুটো চারটে মিডিয়া দেখে, আর সেখানে ভালো ভালো করে বিধায়কের নামে গালিগালাজ করতে। এটাই আপনারা সবকিছু হিসেব করেন, ইলেকট্রিক বিলটা হিসেব করেছেন? কেউ কোনোদিনও করে। লক্ষ্মীর ভান্ডারের গল্প দেখাচ্ছে, এই লক্ষ্মীর ভান্ডারে কেউ মাতবেন না। আপনাকে 500 টাকা 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে, ইলেকট্রিক বিল দেখেছেন তো? এনার্জি ওই একদিকে দিচ্ছে 1000, কান ধরে আরেক দিক দিয়ে নিয়ে নিচ্ছে। বাবার কারণ নেই। আগে আপনারা বাড়িতে 100 ওয়াটের ল্যাম্প জ্বালাতেন, এখন ওই 100 ওয়াট থেকে কমে 5 ওয়াটের ল্যাম্প জ্বালাচ্ছেন। আগে বাড়িতে 10টা 100 ওয়াটের ল্যাম্প জ্বলতো, এখন আপনার 5টা 5 ওয়াটের ল্যাম্প জ্বলছে, 25 ওয়াট কারেন্ট পুড়ছে। ইলেকট্রিক বিল কত আসছে মাসে? 3000, 4000, 5000। মমতা ব্যানার্জি ওই একদিকে দিচ্ছে 1000, কান ধরে আরেক দিক দিয়ে নিয়ে নিচ্ছে। বাবার কারণ নেই। বছরে 60 লক্ষ টাকা পাই, যদি বুথগুলোতে ভাগ করি কত করে হবে? 310টা বুথ আছে, 1 লক্ষ করে হবে? হবে না। 50,000 করে হবে? হবে না। কত করে হবে? 5,000, 10,000 এরকম হয়তো যাবে। কি বুঝতে পারছেন অবস্থা? এতগুলো বুথ, কত ফান্ড বিধায়কের? আর ওরা বড় বড় কথা বলে, M.L.A নাকি কিছু করে না। আরে আমরা লড়াই লড়ছি, এই এলাকার উন্নয়নের জন্য লড়াইটা লড়বো। কেন্দ্রীয় সরকার অনেক প্রকল্প করতে চায়, রাজা রামমোহন রায়ের জন্মভূমিকে নতুন করে ঢেলে সাজাতে চাই। কিছুদিন আগে কেন্দ্রীয় সরকার, আমাদের পর্যটন মন্ত্রী, উনি রাজ্য সরকারকে আমার চিঠির পরিপ্রেক্ষিতে চিঠি দিয়েছেন যে এই এলাকাটাকে সুন্দরভাবে সাজানোর জন্য রাজ্য সরকারের কোনো সদিচ্ছা নেই। সদিচ্ছা নেই নয়, ভাঁড়ে ভবানী, সব টাকা লুট হয়ে গেছে। আর ওই যে লক্ষ্মীর ভান্ডারের গল্প দেখাচ্ছে, এই লক্ষ্মীর ভান্ডারে কেউ মাতবেন না। আপনাকে 500 টাকা 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে, ইলেকট্রিক বিল দেখেছেন তো? আগে আপনারা বাড়িতে 100 ওয়াটের ল্যাম্প জ্বালাতেন, এখন ওই 100 ওয়াট থেকে কমে 5 ওয়াটের ল্যাম্প জ্বালাচ্ছেন। আগে বাড়িতে 10টা 100 ওয়াটের ল্যাম্প জ্বলতো, এখন আপনার 5টা 5 ওয়াটের ল্যাম্প জ্বলছে, 25 ওয়াট কারেন্ট পুড়ছে। ইলেকট্রিক বিল কত আসছে মাসে? 3000, 4000, 5000। মমতা ব্যানার্জি ওই একদিকে দিচ্ছে 1000, কান ধরে আরেক দিক দিয়ে নিয়ে নিচ্ছে। বাবার কারণ নেই যে লক্ষ্মীর ভান্ডার মানে সবকিছু আপনাকে দিয়ে দিচ্ছে। এই লক্ষ্মীর ভান্ডার হচ্ছে অলক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি তৈরি করেছেন পশ্চিম বাংলার মহিলাদের ক্ষেত্রে।
আপনারা সবকিছু হিসেব করেন, ইলেকট্রিক বিলটা হিসেব করেছেন? কেউ কোনোদিনও করেনি। কারণ এই মমতা ব্যানার্জি হচ্ছে এমন একটা রাজনৈতিকবিদ, উনি মানুষকে ভুল বার্তা দেন। মেলা খেলা উৎসব মোৎসব করতে টাকা আছে, ওই ধোপাঘাট একটা কংক্রিটের ব্রিজ দেখবেন এরকম করে ঝুলে রয়েছে, মাত্র 20 থেকে 30 লক্ষ টাকা দিলে ওই ব্রিজটা সারানো হয়ে যাবে। আমি বলছি এখানকার ওই তৃণমূলের নেতাদের, যারা প্রত্যেক দিন এখানকার কিছু কিছু YouTube Channel আছে সেখানে গিয়ে বক্তব্যের আসর বসিয়ে দেন, আমি তাদেরকে বলছি, বলুন না আপনার দিদিকে, বলুন না পূর্তমন্ত্রীকে। আমি তো নিজে বিধানসভায় বলেছি, মুখ্যমন্ত্রী উপস্থিত ছিল, যে ওই ব্রিজটা দ্রুত সারিয়ে দিতে হবে। মেলা খেলা উৎসব মোৎসবের জন্য সরকারের কাছে টাকা আছে, আর মানুষের জীবন নিয়ে কোনো টাকা নেই। প্রত্যেকদিন জীবন বাজি রেখে মানুষ যাতায়াত করছে, তার জন্য টাকা নেই। বলুন আপনারা, আজকেই আমি বলবো এখানে যারা প্রেসের বন্ধুরা আছে ওদেরকে বলুন মিডিয়া ডেকে যে আমরা এই ব্রিজটাকে সংস্কারের জন্য, আমরা পোলের ব্রিজটাকে করার জন্য মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি। সে মুরদ নেই, শুধু মুরদ আছে ওই দুটো চারটে মিডিয়া দেখে, আর সেখানে ভালো ভালো করে বিধায়কের নামে গালিগালাজ করতে। এটাই পারে, এটাই কালচার তৃণমূলের, এটাই সংস্কৃতি। এই সংস্কৃতিকে উপড়ে ফেলতে হবে।